বাজান এই রাত করে আইলি কে?
চাচা, আমি কি আর সাদা আসছি? আমি বিপদে পড়ে আসছি। আমি আপনার মূল ঘটনা খুলে বলি। আসলে আমি যেখানে গেছিলাম ওইখানে আমার লগে আর চার পাঁচজন বাংলাদেশি থাকতো, তারাও প্রবাসী। এখন তারা তারা ঝগড়া কইরা একজনরে মারতে মারতে খুন করে ফেলাইছে।
হ্যাঁ কস কি মাইরি ফেলাইছে?
হ, মাইরে ফেলাইছে। আমি কোন রকম পাসপোর্টটা নিয়া ওখান থেকে পলায়া পড়ছি টিকিট কেটে, নইলে পুলিশ যেভাবে খুঁজতেছে, অনেক জিজ্ঞাসাবাদ, আর তার মধ্যে আমার তো আকামা নাই। এখন আমার যদি ধরে তাহলে তো আমি তো ধরা খেয়ে যাবো গা, যার কারণে আমি কোনো রকম খালি আইসা পড়ছি টিকিট কেটে।
তুই যে পলাইছিস পলাইছিস তা এক কাম ভালো হয়েছে, কিন্তু সবচেয়ে বড় কথা কি, তোর মা যে ঋণ পিন কইরে ধার দেনা কইরা তোরে বিদেশ পাঠাইছে, কত আশা, এখন ঋণ পিন দিবি কেমনে? তোর মা আর এবেন বুঝাবি কেমনে?
চাচা, আমি কিছু জানি না, আমি তোমার হাত জোর করে কই, তুমি একটু আমার মারে বোঝাও আমি কেমনে কমু। এখন আমার নিজে তো জানি বাঁচামো নাকি টাকা চিন্তা করবো কও?
হ তাও কথা অবশ্য ঠিক, কিন্তু তোর মাই কি আমার কথা মানবো?
মানবো, তুমি একটু বোঝাও কো, চলো।
ঠিক আছে চল বুঝায় কই, যদি মানে। হ্যাঁ যা করে মঙ্গলের নিকে করে। তুই যে পলাই আইবার পারতোস এই আলহামদুলিল্লাহ, যদি ধরা পড়তি তা তো জেল হয়ে গেত গা, ফাঁসি হইতে পারতো।
আরে
বাবা দেখো দেখো, হ্যাঁ
দেখছো, এখন পর্যন্ত তুমি ঠিকভাবে বাইক চালাইতে পারলে না, মাঝ পথে এসে আবার কি হইলো?
বুঝলাম না কি হইলো, হঠাৎ করে বন্ধ হয়ে গেল।
হুম, খুব ভালো হইছে। আচ্ছা, এখন কি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য তোমার খুব উঠে পড়া লাগছে? আমি যখন বলি তখন তো নিয়ে আসো না।
এই তুমি তো জানোই না যে কিসের জন্য তো রাইত করে তোমার বাপের বাড়ি যাইতেছি।
কিসের জন্য?
তোমার ভাই দিহান, তোমার ভাই আমার মেসেজ দিছে যে দুলা ভাই আমি আইতাছি, আপনি থাইকেন। এই কারণে তো রাইত করে ভাঙ্গা চুরা এই বাইক নিয়ে আইছি। শোনো তোমাদের কথা বলি, তোমার ভাই দিহান ও তো রাইতে আইসে নেই লাগেছে, যা যা নিয়ে আইছে সব কিছু খুলবো, আর বাড়ির যাওয়ার লোকজন আছে সব কিছু সবাই নিয়ে যাবো গা। এই কারণে তো রাত করে আইছি। দামি দামি যেগুলো জিনিস নিয়ে যাবো, স্বর্ণ থেকে শুরু করে যা আছে সব যাই আমার খামসা দিয়ে ধরবা, কো আমি নেম আমি নেম।
এই থামো তুমি, যত সব। শোনো, তুমি আমার ভাইয়ের কাছে একটা আইফোন আবদার করে রাখছো, ওটা যদি আনে তাহলে তুমি আইফোন নিও। আমার ভাইয়ের কাছে আমার কোনো দাবি দাবার নাই, আমার একটা মাত্র ভাই, ও ভালোভাবে বিদেশ থেকে আসুক এই চাই। আমার স্বর্ণ গয়নার প্রতি কোনো লোভ নাই। তুমি তো খা খা করো কে? হ্যাঁ,
এই থাম থাম, বেশি কথা কয়। হ্যাঁ আমার উপর দিয়ে কথা দোষ কে? আমি আইফোন নিমু আর স্বর্ণ গয়না যা যা নেবো সব তুই নিবি। যদি যায় না একটা জিনিস না নেস, যে দরদ দেখাস, তোর কিন্তু আর বাড়িতে নিয়াম না, এটা মাথায় রাখিস।
এই যে দেখো, আমি আমার ভাইয়ের কাছ থেকে কোনো স্বর্ণ অলংকার নিতে পারবো না, কারণ আমার ভাইটা দুই দিন পর বিয়ে করবো, তখন ওর বিয়ের সময় গয়না লাগবো না, আমি এখন নিতে পারবো না।
হ্যাঁ বিয়া করবো তা ঠিক আছে, তো ওই জায়গায় তোমার মাথা কামাইতো বোকে, আমার শালা যা যা দিব সব নিয়ে আমু। আর তাছাড়া ওই জায়গায় ভাগ বসাই দেবো না, না চাইলে কেউ ইচ্ছা করে কোন জিনিস দিব। আর তাছাড়া এই যে দেখো কি একটা ভাঙ্গারি গাড়ি চালাই, মান সম্মান কি থাকে নাকি? তোমার ভাই এটা কই কিছু টাকা পয়সা নিয়ে একটা বাইক কিনো।
আমার মাঝে মাঝে মনে হয় কি তুমি একটা মানুষ না, আল্লাহ ভুল করে তোমার মানুষ বানায় ফেলাইছে। দানবের মতো ব্যবহার তোমার, সব সময় জিনিস দেখলেই এটা দাও ওটা দাও। আমার বাবার বাড়ি থেকে এত পাওনা দাওনা কিসের তোমার? হ্যাঁ
বেশি কথা কস দিমু।
কি তুমি আমার থাপ্পড় মারবা? ও এখন তো থাপ্পড় মারবাই, ঠিক আছে যাইতাছি না আমার বাপের বাড়ি, আমি সবকিছু কয়ে দিমু।
এই হইছে হইছে, দয়া করে মাফ কর। আর যা যা কইছি যেন স্বর্ণ গয়না যা যা আছে দয়া করে নিস, দয়া করে নিস নিস।
হুম, দানব কোথাকার।
ধাক্কা দে।
কি আমি বাইক দেখাবো নাকি?
আমার তো তেল নাই, তেল শেষ হয়ে গেছে।
আল্লাহ রে খোদা। আচ্ছা ঠিক আছে, ভালোই ভালো আগে বাড়িতে চলো।
ধাক্কা দাও, দেও দেও দেও, ও জোরে দাও।
কি একটা মুসিবত।
কি বিয়া করছি শক্তি নাই শরীরে, জোরে দাও জোরে দাও।
এই স্নেহা, আরে আমি তো তোর কাছে যাইতেছিলাম। আরে শোন,
ভয় পাইছি রাতের বেলা এরকম ভাবে চঞ্চলামি কইরা কই যাইতাছিস তুই আমার কাছে?
আরে হো তোর কাছে যাইতেছিলাম, তোর জন্য একটা গরম খবর আছে।
গরম খবর? কি রে?
হুম, বলি দিহান তো বিদেশ থেকে বাড়িতে এসে পড়ছে। শোন, বিদেশ থেকে আসছে, অনেক কিছুই তো নিয়ে আইছে। আর তাছাড়া তোর লগে যেহেতু বিয়ের খবর হইতেছে, তাহলে তো তোর জন্য অনেক কিছু নিয়ে আইছে। শোন, দিহানের বোন যে লবি লবি, আর ওর জামাইটাও একদম লবি। শোন, তুই একটা কাজ কর, ওই বাড়িতে যায় না, যত সোনা দানা ডায়মন্ডের আংটি হীরার আংটি যা আছে সবকিছু হাতায় এনে, নইলে আর কিছুই পাবা না, কচু কাটা ছাড়া উপায় নাই।
আরে না না, তুই এগুলো আমার কি বুদ্ধি দেস? ওই বাড়িতে আমার যাওয়া যাবো না, সবে মাত্র বিয়ে ঠিক হয়েছে, এখনই যদি যাই আমি এসব শুরু করি তাহলে আমার বাজান আমার খুব বকবো।
দূর রাখ তো তোর বাজান। এই শোন, এখন যদি না যাস না, পরে কচু পাবা, কিছুই পাবা না। হ্যাঁ,
তা ঠিক আছে, কিন্তু তারপরেও ওইখানে যাওয়া কি আমার ঠিক হবো?
আরে তুই একদম চুপ, ভালো বুদ্ধি দিতেছ তো তোমার ভাল লাগে না। না ওই বাড়িতে যদি তুমি এখন না যাও কোনো কিছু হেতাইতে পারবা না। বিয়ের সময় কি দিব, ওই দুই আড়াই ভরি দিব, কিন্তু এখন যতগুলো আছে এখন যদি হাতায় নিতে পারো তোর একবারে কামাল হয়ে যাবো গা। আরে দাদা, আরে বুঝি না রে মায়াটা, যা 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 যা, কাজ হয়ে গেছে। ওই বাড়িতে এখন পাঠাই দিছি। যা, এখন ওই বাড়িতে যায় যখনই তুই গয়না লোভ করবি তখনই যাবো তোর বিয়া ভাঙ্গে, আর তখনই তোমার ভাল লাগবো। বিয়াটা খালি ভালোই ভালোই ভাঙুক, তারপরে দেখা যাব আমি কি করি।
এটা কি হইলো রে বাবা, তুই কি কোনোভাবেই থাকতে পারলি না? হ্যাঁ,
মা আমি থাকতে পারলে থাকতামই, কিন্তু কি করবো কও, আমার জীবন মরণের খেলা হয়ে গেছে।
কতগুলা ঋণ কইরা তোরে পাঠানো হয়েছিল, কত টাকা ঋণ হয়েছে, এই ঋণ গুলা কেমনে শোধামু এই কথা কো। হ্যাঁ, তুই যে এমনি চইলা আইলি আমার দেখেন সর্বনাশ হয়ে গেল, আমি তো আর বাড়িতেই থাকতে পারবো না। কি হইলো আমার, এত বড় সর্বনাশ হয়ে গেল রে বাবা।
ভাবি কান্নাকাটি করো না, পোলাটা যে জায়গায় থাকে সে জায়গায় মানুষ খুন হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। তোমার পোলাটা যে সই সালামতে বাড়িতে ফিরে আইছে, মনে করো পুলিশ যদি তোমার পোলাটা ধরতো তাহলে কি মারাই না মারতো। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আল্লাহরে ডাকো, আল্লাহ সব সমস্যার সমাধান করে দেবো।
মা তুমি কান্নাকাটি করো না, আসলে কি করবো কও, বাঙালিরা জেনে যায় এনে বেজাল বাজায়, নাইলে তো এই মাসের থেকে আমার বেতন বাড়ছিলই, ওই বাংলা টাকায় ছত্রিশ হাজার টাকা প্রতি মাসে আমি বেতন পাইতাম, আর ওভার ডিউটি তো আছেই, সবকিছু মিলে পঞ্চাশ হাজার টাকার মতো আমার মাসে টিকতো। আর তাছাড়া ওই খুন হওয়ার পরে আমরা যে রুমের মধ্যে আসলাম সবাই বলাইছি, এখন সবাই বলাইছে আমি ওই জায়গায় একা বসে থাকবো নাকি?
কিন্তু এদিকে এখন আমার কি হইব? আমি যে কত টাকা ঋণ করে তোরে যে পাঠাইছিলাম, এই ঋণ আমি কেমনে শুধামু?
এই ভাবি চিন্তা করো না, পোলা যখন আল্লাহর রহমতে বাড়িতে ফিরে আইছে, পোলা কাম কাজ কইরা আস্তে আস্তে ঋণ শোধ করবো নি, তুই কান্নাকাটি করতেছে।
আম্মা আয়া বলতে আয়া বলছি আম্মা। ও হ্যাঁ লাগেজ নিয়েছে, এড়ে নিয়েছে, এই যে পাইছি গো পাইছি, এটার ভিতরে মানে সব কিছু আছে তাই না? এই যে দেখছো আম্মা আমার জন্য লাগেজ রেখে দিছে, এখনো খুলে নাই।
জামাই বাবাজি একটু ধৈর্য ধরো, এটার ভিতরে কিছু নাই, এটার ভিতরে কটা কাপড় চোপড় আছে।
হ্যাঁ
তোমার তোমার শালা যে ভালোভাবে বাড়িতে ফিরে আইছে আলহামদুলিল্লাহ।
কই কি?
যে জায়গায় তোমার শালা থাকে ওই জায়গায় মানুষ খুন হয়েছে, কোন রকমে পলায় খালি জানডা নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ মানুষ মারছে মানে? হে আম্মা বুঝতে পারছি, তার মানে আমাদের পোলা বিদেশে মার্ডার করে এই জায়গায় এসে বাইরে তো পুলিশ আবো, আমাদের পোলা তাতে বাইতে বাই করে দেন, পুলিশ আবো তো।
এই জামাই, তুমি এগুলো কি শুরু করছো? তুমি ঘর পোড়ার মতো তুমি আলু পোড়া দিবে লেগাইছো। যদি পারো লাঠিটা নিয়ে আমার মাথাটা ফাটায় দাও, তাই সব ঠান্ডা।
আচ্ছা, আল্লাহ তোমার কি দিয়ে বানাইছে?
কেন মাটি দিয়া?
না মাটি দিয়ে না, তোমার আল্লাহ গু দিয়ে বানাইছে।
হ্যাঁ ঠিক কইছ মা, আমার না ওরা দেখে এটা সন্দেহ হয়, আমার মনে হয় আল্লাহ তোরে গুদে বানাইছে।
চুপ থাকেন, এই জায়গায় আমরা নিজে মধ্যে কথা হইতেছি, আপনি নাক গলাইতেছেন কে? হ্যাঁ নাক গলাইতেছেন কে? কথা হইতেছেন সরেন। আম্মা মানুষ মরছে তা ঠিক আছে, মার্কেট তো বন্ধ নাই, সোনা গয়না তারপরে যে কিছু রেখে নাই দেখি।
এই তুমি কি থামবা?
কি হয়েছে এখানে? একজন মানুষ এতদিন পরে বিদেশ থেকে দেশে আসলো, অথচ এই বাড়িতে এত হাউকাউ।
কি হয় নাই? হ্যাঁ কি হয় নাই? এই যে দিহান, দিহান বিদেশে মার্ডার করে আইছে। দুধ নিয়ে হও, দুধ দিয়ে আর গোসল করাও, চুলটি কাইড়া দাও।
কি মার্ডার করছে মানে? হেই ভাইয়া যা কইতেছে তা কি সত্যি?
আরে না না, এই দুলা ভাই আপনি কি কইতাছেন? আমি মার্ডার করতে যাবো কিছু জন্য? আসলে হয়েছে কি, আমি যে জায়গায় ছিলাম ওই জায়গায় আমার লোক কিছু বাঙালি ছিল, তারা নিজেরা নিজেরা ঝগড়া কইরা একজন আরেকজনকে খুন করে ফেলাইছে।
কি এটা তো অনেক ভয়ঙ্কর ব্যাপার। আচ্ছা তুমি কি আর বিদেশ যেতে পারবে না?
না না, আমি আর বিদেশ যেতে পারবো না, বিদেশ গেলে আমার পুলিশে ঝামেলা করতে পারে।
আরে না না, যাইতে পারবো না, ও আশাই বালি।
এই এই বাড়িতে এত হালকা কিসের? আরে দিহান, তুমি কোন সময় এলে বাবাজি?
চাচা আর কইন না গো, কইন না। ও খুন করে আইছে বিদেশে, খুন করে আইছে। আপনি কেন খুনের সাথে আপনার মেয়ের বিয়ে দিবেন? জীবনও তো দিবেন না, আমি জানি জীবনও দিবেন না, আপনি ভদ্রলোক।
এই না কি কয়? এই দিহানের মা, এই না কি কয়? দিহান কি খুন করে আইছে?
কি জানি ভাই, এটা ওই ভালো জানে।
মিন্টু ভাই একটু চুপ করো, একটু ধৈর্য ধরো, একটু মাথা ঠান্ডা করো সবাই। ছেলেটা মাত্র বিদেশ থেকে আইছে, আসার সঙ্গে সঙ্গে হাউকাউ বাজায় দিছে। এই যে ওর বোনের জামাই আইসা আগে জিনিসপাতি খুঁজতাছে, পায় নাই, চিল্লাচিল্লি বাজায় দিছে। ঘটনা হইলো দিহান বাবা যে জায়গায় থাকে এই জায়গায় বাঙালিরা নিজেরা নিজেরা ঝগড়া করে একজন আর একজনের মাইরা ফেলাইছে। ওইখান থেকে পুলিশে দরাদরি করতেছে, কোন রকমে খালি পাসপোর্টটা নিয়ে দিহান বাংলাদেশে পলায় আয়া পড়ছে। এই কথাটা একবার বুঝাইতেই পারতাছি না, এরা সব সময় চিল্লাফেলা বাজাই দিছে।
হ, যা বোঝার বুঝছি। মা, তুই কখন আইলি নে?
এই তো কিছুক্ষণ আগেই বাবা।
কিছুক্ষণ আগে সাগর আলী যে কথা কইলো তা কি সত্য?
হ বাবা, ওইখানে একটু ঝামেলা হয়েছে।
উনি ঠিকই বলছে, আসলে আমি কোনো খুন টুন করি নাই, আমার লোকে যারা ছিল তারা ঝগড়া কইরা একজন মানুষ আরেকটা মেরে ফেলাইছে।
হ বুঝছি। মা, এনে আর বোঝা বুঝির দরকার নাই, চল আমার লাগে। এই বলার লাগে আমি আর না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানগা জানগা, ভালো কাম করছেন, একটার কাম করছেন, আমি দশে দশ দিলাম।
আল্লাহ, তুমি কি মানুষ না অন্য কিছু? আমি তোমারে কি কম, নিজের মুখের ভাষা আমি হারায় ফেলাইছি।
না উচিত কথা দেখেছি, ওর জন্য একটা মেয়ের জীবন নষ্ট হবো এটা তো চাই না, ভালো মানুষ না। আর তাছাড়া আমি এত কাহিনী দেওয়ার পরে চিন্তা ভাবনা করছি যে আমি এর সাথে আর কোনো সম্পর্ক রাখুন না। আর তুমি যদি আমার ভাত খাইতে চাও তাহলে হুন্ডা ধাক্কা দাও,
জামা।
ধাক্কা দাও।
আপনাদের সাথে আর কোনো সম্পর্কই নাই। এই ধাক্কা দে, বেড়ে গেছে, ধাক্কা দে, তাদের দে। যত সব কি বিয়া করছিলাম, হ্যাঁ জীবনটাই শেষ।
যাওরার ঘরে যাওরা একটা ভাবি, কি দেখে যে ভালো মেয়েটা এই মুসির বাচ্চার কাছে সালের মতো ব্যবহার, ওর কাছে মেয়েটা বিয়ে দিছিল না, আমি বুঝতেই পাই না।
সাগর মিয়া, তোমার কথা বলা শেষ হইছে? মানে আমাকে বিষয়ের মধ্যে নাক গলানো তোমার শেষ হইছে? যাও তুমি তোমার বাড়িতে যাও, আমার এগুলো কোনো কিছুই ভালো লাগতেছে না, যাও।
খবর শুন যাও।
রে কি খবর?
দিহান তো মানুষ শুনতে আইছি,
কস কি রে, দিহান মানুষ খুন করছে কোনে বিদেশে?
মানুষ শুনতে আইছি। হ্যাঁ, কোন রকম ব্যাগের পালাই আইছি।
আচ্ছা, পুলিশ আয় নাই?
পুলিশ টুলিশ আয় নাই, ভাবছি আঙ্গ ক্লাব থেকে টাকা যাবো, যদি না দেয় তাহলে আমরা পুলিশ টাকা ধরে দিব।
ওই মানুষের ক্ষতি করবি, ক্ষতি করিস না, পারলে কিছু নিয়ে আমারে দিস.
আচ্ছা ঠিক আছে কাকা।
আচ্ছা যা।
এই কে তুমি? কাঁদছো এইভাবে?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, আমি দিহান।
আরে দিহান, তুমি না বিদেশ ছিলে,
হ্যাঁ চাচা, আমি বিদেশে ছিলাম, একটা বিপদে পড়া পরে আজকে চলে আসছি।
আইসা পড়ছো, তা এইখানে দাঁড়া দাঁড়া কাঁদতাছো কে?
চাচা আমি কি বাড়িতে যাব, তারা আমার লগে যে ব্যবহার করলো আমি আসছি দেখা মনে হইলো আমি ফাঁসির কাস্টের আসামি।
শুনো, আমিও বিদেশ ছিলাম, যতদিন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের দিতে পারছি ততদিন আমি খুব ভালো ছিলাম, আর যখন দিতে পারি নাই তখন সকলের কাছে, প্রিয়জনের কাছেও দুরু দুরু সুরু সুরুর পাত্র হয়ে গেছি। তা তুমি কি কারণে ফিরে আসলা?
চাচা আসলে মূল ঘটনা হইল আমরা ভালোই ছিলাম, কিন্তু ওই জায়গায় কিছু বাঙালি ছিল আমাকে লগে থাকতো একই বাসায়, তো তারা দুজনে ঝগড়া বাজায়া একজন আরেকজনে মাইরে ফেলাইছে। এখন এই যে খুনিরে খুঁজতে যায় ওই বাসায় যেটি আছিল সবাই তল্লাশি করার লেগে পুলিশে খোঁজাখুঁজি করতেছে। এখন আমার যদি ধরে তাহলে তো পুলিশ আমার অনেক মারবো, আর আমি সেই ভয়ে টিকিট কেটে চলে আসছি বাংলাদেশে।
বিষয়টা খুব জটিলই, তবে বাংলাদেশে যে তোমার বন্ধু বিদেশ যারা ছিল তারা তো দেশে আসছে, তাদের সাথে যোগাযোগ রাখো। আর ওই লোকটা যদি ধরা পড়ে, যে আসামিটা ধরা পড়লে তারপরে তোমরা যোগাযোগ করে এম্বাসির সাথে যোগাযোগ করে আবার বিদেশ চলে যাবা। বিপদে ধৈর্য হারা হইও না। তোমার বাবা আমার খুব ভালো বন্ধু ছিল, হ্যাঁ, সবসময় আল্লাহকে স্মরণ করো, একদিন তোমার সুপ্রতিষ্ঠিত হতে পারবা। আসি বাবা, হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম।
যাক ভালোই হইল, বিপদে পইরা অন্তত মানুষগুলোর চিনতে পারলাম। আর প্রবাসী ভাইদের বলি, আপনারা আপনাদের কাছের মানুষগুলোর চিনা রাখেন, কারণ আপনার পকেটে যখন টাকা থাকবে না তখন তারাও কিন্তু আপনার সাথে পল্টি নিতে পারে। তাই সবসময় কেয়ার থাকবেন। এবং আমার কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।